আসসালামু আলাইকুম। এই দেখুন, এই airgun টি বিক্রি করা হবে। এটা হচ্ছে যে model new Daina thirty five. গানটির বয়স এক বছরের মতন ইউজ হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনই আছে। আসলে ব্যবহারের উপরে সব কিছু খুব যত্ন সহকারে ব্যবহার করা হয়েছে, খুব ভালো আছে। এর অ্যাকুরেসিও খুবই সুন্দর। যারা কম বাজেটের ভিতরে airgun চাচ্ছেন, আসলে ডায়নার মতন কম বাজেটের মতো ভালো মানের airgun খুব কমই হয়, আপনারা অনেকেই জানেন। airgun টি সেল করা হবে। আর এই airgun টির মূল্য ধরা আছে উনিশ হাজার টাকা। তো যাই হোক, এর ব্যারেল বলেন, অ্যাকুরেসি বলেন, সব কিছু একশো একশো আছে। আমি আপনাদেরকে একটু শ্যুট করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন airgun টি ভালোভাবে দেখুন, খুবই ভালো কন্ডিশন আছে। হ্যালো, তো সহকারে চলো এদিকে এদিকে ঘোরা। আমি আপনাদেরকে একটু শ্যুট করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে দেখলেন এর airgun টি পাওয়ার মোটামুটি কীরকম আছে। আসলে কম বাজেটের মধ্যে খুব ভালো মানের airgun এটি। অনেকে খুঁজছেন এইরকম airgun ভালো কন্ডিশনের, একশো একশো কন্ডিশন আছে। এর কালার বলেন, বার্ড বলেন, সব কিছু অরিজিনালি আছে। তো যাই হোক, কোনো ভাইয়ের যদি লাগে ফোন দিবেন, ভালো কন্ডিশন আছে। আর এই airgun এর এটা নিলে এটার লোকেশন হচ্ছে যে আপনার Bogura শেরপুর। অন্য কেউ কোনো ভাই যদি দূরে থেকেও নিতে চান, কুরিয়ারে পাঠানো সম্ভব, কন্ডিশনের মাধ্যমে সেটাও সম্ভব, পাঠাতে পারেন। দূরে থেকে নিলে কন্ডিশনে কুরিয়ারে পাঠাতে পারবো, কোনো সম্ভব কোনো সমস্যা নেই।